দর্শক আসসালামু আলাইকুম আজকে আমি আপনাকে এটি পাস্তলা বাড়ির প্ল্যান ডিজাইন দেখানোর চেষ্টা করব এই বাড়িটা হবে দুইটা ইউনিট এই বাড়িটা কুষ্টিয়াতে হবে আমি এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো এরপরে আমি এটা খরচের একটা হিসাবও আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব দর্শক মন্ডলী আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি আমি মূলত যারা বাংলা ভাষাভাষী মানুষ দেশে বিদেশে আছে তাদেরকে বাড়ির নির্মাণ বাড়ির নির্মাণ খরচ এবং আর্কিটেকচারাল ড্রয়িং স্ট্রাকচারাল ড্রয়িং সম্পর্কে আইডিয়া দেওয়ার জন্য মূলত আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও আপনাদেরকে শেয়ার করে থাকি আজকেও ঠিক তেমনই কুষ্টিয়াতে একটা লম্বা জায়গার উপরে একটা লম্বা জায়গার উপরে আপনার দুই ইউনিট পাঁচটা বাড়ি প্ল্যান ডিজাইন আমি দেখানোর চেষ্টা করব এবং বাড়িটা নির্মাণ খরচও আমি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব দশমন্ডলে আমি আপনার সঙ্গে আছি আমি ইঞ্জিনিয়ার টুটুন এবার আমি দেখাবো এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা কেউ কীভাবে সাজানো হয়েছে সেটা আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব দশমিন্টে আপনার যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখছেন সবার কাছে অনুরোধ আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেলাইকন একটি চাপ দিয়ে রাখবেন তাহলে আমি প্রতিপর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন এবং দশমিনের আপনাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টস করবেন আমি কমেন্টসের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি দশমিন্টে আসুন এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে যদি গ্রাউন্ড ফ্লোর আমি দেখি যে এই জায়গাটা একটু বাঁকা টাইপের জায়গা আপনি দেখেন যে এদিকে বাষট্টি ফিট চার ইঞ্চি আছে আর এখানে ত্রিশ ফিট এগারো ইঞ্চি আছে মোট জায়গা তারপরে আমরা কিছু জায়গা ফেলছি ফেলে বাইরেটা করা হয়েছে গ্রাউন্ড ফ্লোরে সামনে একটু গ্যারেজ রাখা হয়েছে গ্যারেজ রাখার পরে একটা ইউনিট ছোট ইউনিট করা হয়েছে একটা বড় ইউনিট রাখা হয়েছে আর আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যান যেটা দেখাবো সেটা দুটো ইউনিট সমান দুটো ইউনিট করা হয়েছে যেখানে প্রত্যেকটিতে তিনটা করে বেডরুম দেওয়া হয়েছে যেমন আমি যদি ইউনিট এতে যাই মূলত গ্যারেজের অংশ দিয়ে শিডির লবিতে আসবে আশেপাশে যখন ইউনিট এতে যাবে মাত্র সাতশো ছাপান্ন স্কোয়ার ফিট তাতে তিনটা বেডরুম করা হয়েছে এখানে একটা ড্রয়িং রুম রাখা হয়েছে ডাইনিং রাখা হয়েছে কিচেন রাখা হয়েছে আর এটা একটা কমন বাথরুম রাখা হয়েছে আপনি দেখছেন এটা একটা বেডরুম এই বেডরুমের সাথে টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা বান্দ রাখা হয়েছে এখানে একটা বেডরুম রাখা হয়েছে সাথে ওয়াল ক্যাবিনেট রাখা হয়েছে এখানে আরেকটা বেডরুম রাখা হয়েছে ইসাথেও একটা ওয়াল ক্যাবিনেট রাখা হয়েছে এই হচ্ছে তিনটা বেডরুমের সামান্য ডিজাইনটা করা হয়েছে যখন বিতে যাবে তবে এই ধরনের ঢোকার পরে এখানে ড্রয়িং ডাইনিং পাচ্ছে কিচেন পাচ্ছে এটা কমন টয়লেট আছে এখানে একটা বেডরুম আছে বেডরুম সাথে বানান্দা আছে এখানে একটা বেডরুম এল টাইপের আপনার একটা বান্দ আছে বেডরুম সাথে একটা কমন টয়লেট আছে আর এখানে আরেকটা বেডরুম দেওয়া আছে এই হচ্ছে মোট তিনটা বেডরুম মাত্র আটশো একাত্তর স্কোয়ার ফিটে ড্রয়িং ডাইনিং তিনটা বেডরুম দুইটা বাথরুম কিচেনের সমানে ডিজাইন করা হয়েছে দশম এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। যেমন পাঁচতলা বাড়ির ক্ষেত্রে অনেক সময় স্যান্ড লাগতে পারে স্যান্ড আমরা জানি যে প্রতি ডেসেমএলে দেড় লক্ষ টাকা খরচ হয় স্যান্ড আর এটার পরে যেটা হয় ফাউন্ডেশন খরচ ফুটিং থেকে শুরু করে আপনার পি পর্যন্ত বারোশো টাকা থেকে তেরোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে এরপর প্রতি তালা যদি আমি কমপ্লিট করতে চাই প্রতি তালা কমপ্লিট করতে চাই যেমন বিম কলাম ছাদ গাঁথনি প্লাস্টার রং করা এই রেলিং গ্রিল জানলা দরজা টাইলস ইলেকট্রিক্যাল কাজ প্লাম্বিং কাজ সমস্ত সহ আমি যদি করতে চাই তাহলে আপনার আঠারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে আঠারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে এটা কমপ্লিট বাড়ি তৈরি করতে প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে দর্শক মন্ডল মোটামুটি আজকে আমার উপস্থাপনা আপনার যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি শেষের বেলায় একটি কথা আসলে আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্তপক্ষে একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ